আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক 36তম বিসিএস, হিসাব বিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ, নওগাঁ এবং এক্স ব্যাংকার, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। ব্যাংকার বন্ধু, আমরা ধারাবাহিকভাবে আপনারা জানেন যে বিজনেস কমিউনিকেশনের অধ্যায়ভিত্তিক suggestion নিয়ে আলোচনা করছি এবং সেই চ্যাপ্টার থেকে বিগত বছরে প্রশ্নগুলো অ্যানালাইসিস করতেছি। তা আজকে আমরা বিজনেস কমিউনিকেশনের মডিউল এফ এর suggestion নিয়ে আলোচনা করব 99তম ব্যাংকিং ডিপ্লোমা পরীক্ষার। এর আগে আমরা মডিউল এ এবং মডিউল বি নিয়ে আলোচনা করেছি। তো এই চ্যাপ্টারটা একটা গুরুত্বপূর্ণ ব্যাংকার বন্ধু। তো চলেন আমরা কথা না বাড়িয়ে এই চ্যাপ্টারের যে suggestion সেগুলো আমরা একটু নিয়ে আলোচনা করি। আপনারা জানেন যে আপনাদের 100 মার্কসের পরীক্ষায় বোর্ড কোয়েশ্চেন এবং শর্ট নোটস থাকে, 10 সেট প্রশ্ন থাকে। এর মধ্যে আমরা জানি যে 5 সেট প্রশ্নের অ্যান্সার করতে হয় 20 মার্কস করে 100 মার্কসের, এবং আমরা জানি যে 5 নম্বর হচ্ছে আমাদের 45। তো ব্যাংকার বন্ধু, এই চ্যাপ্টারের সিলেবাস আমরা যদি suggestion বলার আগে মডিউল এফ এর যে সিলেবাস, এখানে আমাদের এই effective listening, public speaking skills, body language, spoken and written English, অর্থাৎ আপনার এই ইংলিশের ক্ষেত্রে আপনি যখন স্পোকেন ইংলিশ বা রিটেন ইংলিশে কিভাবে দক্ষ হবেন, কিভাবে কমিউনিকেশন করবেন, পাবলিক স্পিকিং এ দক্ষ হওয়ার জন্য আপনার কি ধরনের স্কিল দরকার বা ইফেক্টিভ লিসেনিং এর জন্য স্টেপস গুলো কি কি, সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে এই চ্যাপ্টারে। তো 98তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে পাবলিক স্পিকিং স্কিলস থেকে একটা পুরো সেট এসেছিল। তো আমার মনে হচ্ছে না পাবলিক স্পিকিং স্কিল এবার এই জন্য আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। তো গ্রুপ ডিসকাশন এইটা এবার আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এই গ্রুপ ডিসকাশন থেকে আপনার যে কয়টা প্রশ্ন রয়েছে আইবিবি টেক্সট বইয়ে এবং চ্যাপ্টার ইন্ডে, এই টপিকসটা খুব ভালো করে পড়বেন। এখান থেকে আমার বিশেষ 100% একটা সেট তো পুরো হবে না, এক সেটের মধ্যে হয়তো বা 10 মার্কস বা 5 মার্কস হোক এই গ্রুপ ডিসকাশন থেকে আসবেই। বিগত বছরে আমরা দেখছি গ্রুপ ডিসকাশন থেকে এসেছে, কিন্তু 98তমতে এখানে একটা প্রশ্ন গ্রুপ ডিসকাশন থেকে দেয়নি। তো সেক্ষেত্রে গ্রুপ ডিসকাশনটা ভালো করে পড়বেন। কন্ডাক্টিং মিটিংসটা একটু ভালো করে দেখবেন। কন্ডাক্টিং ইন্টারভিউ এটা খুব একটা বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে না। নেটওয়ার্কিং এটিকেট এটা দেখবেন ভালো করে। আর communication in the non bank financial institution and Bank of Bangladesh এটা একটু দেখবেন। এখানে মূলত আপনার এটা মূলত আপনি যদি ওই ফার্স্ট চ্যাপ্টারে কমিউনিকেশনের যে গুরুত্বগুলো কি কি, তো এই কমিউনিকেশনটাই ব্যাংকের ক্ষেত্রে কি গুরুত্ব, ওই ফার্স্ট চ্যাপ্টারে যদি আপনি ইম্পর্টেন্ট গুলো পড়ে আসেন, আমরা আমাদের হ্যান্ড নোটে দিয়েছি যেটা, তো ওখান থেকে পড়ে আসলে কিন্তু আপনি এখানে কভার করতে পারবেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে 96তম ব্যাংকিং ডিপ্লোমায় আমরা question pattern analysis of previous year question of this chapter, এই অধ্যায় থেকে প্রিভিয়াস ইয়ারে কিভাবে প্রশ্ন এসেছিল সেটা যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে কিন্তু আপনারা suggestion এর অনেকটা বুঝে যাবেন যে কোনটা পড়তে হবে কোনটা বাদ দিতে হবে। এই যে দেখেন 96তম ব্যাংকিং ডিপ্লোমায় what are the characteristics of group discussion, group discussion থেকে কিন্তু একটা প্রশ্ন দিয়েছিল এবং আইবিবি শর্ট কোয়েশ্চেন 2 নম্বর। তো আমি বলি যে আপনাদের আইবিবি টেক্সট বইয়ের চ্যাপ্টার এন্ডে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো থেকে আমার কথা হচ্ছে 50% প্রশ্ন কিন্তু সরাসরি চলে আসে। এখানে নিশ্চয়ই খেয়াল করতে পারছেন যে এই শর্ট কোয়েশ্চেন 2 নম্বর এটা কিন্তু দিয়েছে। এবং আমরা আমাদের হ্যান্ড নোটটা কিন্তু এইভাবেই করছি যে আইবিবি টেক্সট বইয়ের সব প্রশ্নগুলো এই জন্য কিন্তু আমরা আমাদের হ্যান্ড নোটগুলো দিয়েছি। তো এখানে তারপর দেখেন discuss the steps in effective listening, এটাও আইবিবি ব্রড কোয়েশ্চেন 1 নাম্বার, এটা ব্রড কোয়েশ্চেন 1 থেকে সরাসরি দিয়েছিল, এটা 98তম bpe তে এসেছে, তো এই জন্য খুব একটা গুরুত্ব না। তারপরও একবার দেখে যাবেন রিডিং, কারণ অনেক সময় আগের বছরের প্রশ্নও আইবিবিরা অনেক সময় দিয়ে থাকে। আর how will you resolve conflict in a group, একটা গ্রুপের মধ্যে দলের মধ্যে যদি ঝগড়া বা বাদানুবাদ হয় তাহলে আপনি সেটাকে কিভাবে রিসলভ করবেন, ডিসক্রাইব ডিপলি, এই আইবিবি ব্রড কোয়েশ্চেন 2। তাহলে দেখেন এই 96তম bpe তে এই গ্রুপ থেকেই আপনার দুইটা কিন্তু প্রশ্ন দিয়েছে। আমি বললাম না সিলেবাসে এই যে গ্রুপ ডিসকাশন, তো এই গ্রুপ ডিসকাশন থেকেই কিন্তু দুইটা প্রশ্ন দিয়েছে। তো এই 98তমতে যেহেতু গ্রুপ ডিসকাশন থেকে আমি যখন 98-এর প্রশ্ন অ্যানালাইসিস করব তখন আপনাদের দেখাবো 98তম থেকে কিন্তু গ্রুপ ডিসকাশন থেকে কোনো প্রশ্ন আসে নাই। এই জন্য আপনাদের বলছি যে এই 99তমতে আপনাদের এই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ, এই মানে গ্রুপ ডিসকাশনটা গুরুত্বপূর্ণ। তবে ব্যাংকার বন্ধু, আপনাদের জন্য আমি এই 97 এবং 98তম মূল suggestion এ যাওয়ার জন্য আপনাদের জন্য একটা অফার ঘোষণা করতে চাই। সেই অফারটা হচ্ছে যে আমরা আপনাদের জন্য বিশাল এক ছাড় নিয়ে আসছি ব্যাংকার বন্ধু। সে ছাড় হচ্ছে যে আপনারা লাইভ ক্লাসে 50% ছাড় পাবেন। চিন্তা করতে পারেন ব্যাংকার বন্ধু, 1000 টাকার কোর্স ফি আমরা মাত্র 500 টাকায় আপনাদের দিচ্ছি। এবং এই কোর্স ফিতে আপনারা কি পাবেন, আমরা যে বিজনেস কমিউনিকেশনের লাইভ ক্লাস বা অন্য সাবজেক্টের যে লাইভ ক্লাসগুলো করছি সেই লাইভ ক্লাস করার সুযোগ পাবেন এবং এর রেকর্ডেড ভিডিও পাবেন। কোনো কারণে যদি ক্লাস মিস হয়ে যায় সেই ভিডিওগুলো আপনি দেখতে পারবেন, আমাদের ফেসবুক সিক্রেট গ্রুপে থাকবে। এর সাথে পাবেন কি, আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের কিন্তু আমরা স্লাইড ইমেজ মানে প্রিমিয়াম স্লাইড করা আছে, সেই স্লাইড ইমেজগুলো আমরা দিয়ে দিব যাতে করে আপনার পড়াশোনা খুব সহজ হয়। আমাদের স্লাইড ইমেজগুলো কিরকম এর কোয়ালিটি জানতে কিন্তু আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বা ফেসবুক পেজেও কিন্তু ঘুরে আসতে পারেন। এছাড়া আমাদের এই যে final suggestion পিডিএফ পাবেন এবং আমরা কিন্তু বিশেষ ধরনের গাইডলাইন এবং টিপস দিব যেন আপনার অল্প পরিশ্রমে আপনি ব্যাংকিং ডিপ্লোমা পরীক্ষায় সহজে পাশ করেন। আমরা এই সেই টিপস এবং গাইডলাইনগুলো আপনাদের দিয়ে দিব। আর আমাদের যদি কেউ হ্যান্ড নোট নিতে চান তাহলে আমাদের প্রতিটি হ্যান্ড নোটের বাংলা এবং ইংরেজি ভার্সন 250 টাকায় পড়বে। অর্থাৎ আপনি চাইলে আমাদের প্রিমিয়াম স্লাইড ইমেজ এবং লাইভ ক্লাস দিয়েও পাস করতে পারবেন, এক্ষেত্রে 500 টাকা পড়বে। আর কেউ যদি সাথে বই নিতে চান তাহলে মাত্র 750 টাকায় আপনি ফুল প্যাকেজটা পেয়ে যাচ্ছেন ব্যাংকার বন্ধু। তো চলেন আমরা কথা না বাড়িয়ে আমাদের এবার সাজেশনে ফিরে যাই, আমাদের suggestion আলোচনায়। তো ব্যাংকার বন্ধু, আমরা এবার আপনাদের সাজেশনে ফিরে যাই। আর আরেকটা বিষয় ব্যাংকার বন্ধু, এই যে এই ধরনের suggestion গুলো, তারপর স্লাইড ইমেজ, বিগত বছরের প্রশ্ন, এগুলো কিছু জিনিস আমরা ফার্স্ট চ্যাপ্টারের উপর ফ্রি ম্যাটেরিয়াল দিয়েছি। এই ফ্রি ম্যাটেরিয়ালস গুলো পেতে চাইলে আপনি এই যে আমাদের 99তম ব্যাংকিং ডিপ্লোমা গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি লিঙ্ক দিয়ে দিব নিচে, সেখানে আপনি ক্লিক করে জয়েন হয়ে যাবেন। এখানে কিন্তু প্রায় অলরেডি অনেকেই আপনাদের প্রায় 60 জনের উপরে মেম্বার জয়েন করেছে, তারা কিন্তু এই জিনিসগুলো ফ্রি পাচ্ছে। তো এই ফ্রি জিনিসগুলো পেতে চাইলে আপনি স্লাইড ইমেজ, তারপর ফ্রি পিডিএফ, এই যে দেখেন আমরা স্লাইড ইমেজ শেয়ার করছি, তারপর বিভিন্ন ধরনের তথ্য শেয়ার করি, suggestion গুলো যখন হয়ে যায় তখন সঙ্গে সঙ্গে এখানে আমরা শেয়ার করি। তো এখানে আমরা যদি একটু আপনাদের দেখাই যে আমাদের এই ফাইল সেকশনে দেখেন কত ধরনের পিডিএফ ফাইল রয়েছে, তারপর আমরা এই যে আমরা কত ধরনের ছবি টবি শেয়ার করছি, তো বিভিন্ন ধরনের ছবি শেয়ার করি। এখানে কিন্তু আপনি চাইলে ফ্রি জয়েন হয়ে এগুলো নিতে পারেন। আর এছাড়াও আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে যেটা banking diploma study group 36, এই আমাদের Facebook page banking diploma study group 36, এখানে আমরা কিন্তু ভিডিও রেগুলার দিয়ে থাকি এবং এই স্লাইড ইমেজগুলো দিয়ে থাকি। এখান থেকে আপনি চাইলে স্লাইড ইমেজের কোয়ালিটি যাচাই করতে পারেন এবং এই স্লাইড ইমেজগুলো আপনাদের জন্য ফ্রি, এগুলো কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এই যে বিভিন্ন ক্লাস, তারপর রিল ভিডিও, এগুলো কিন্তু দেখে নিতে পারেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের সাজেশনে এবার চলে যাই আর কি। তো ব্যাংকার বন্ধু, এখানে দেখেন আমরা 96তমতে দেখলাম, 97তমতে এখানে আসছিল ব্যাংকার বন্ধু যে what is public speaking, public speaking বলতে কি বোঝায়, write down the steps in effective public speaking, public speaking এর স্টেপস গুলো কি কি সেগুলো আলোচনা করে। তো এটা সরাসরি আমাদের চ্যাপ্টার ইন্ডে নাই, কিন্তু এই চ্যাপ্টারের ভিতরে আইবিবি টপিক্স 22 নাম্বার 160 নাম্বার পেজে এই প্রশ্নটার অ্যান্সার আছে। আর এটা আমরা আমাদের হ্যান্ড নোটে 1 নম্বরে ধরেছি। আর briefly discuss the importance of group discussion in business, group ডিসকাশনের যে গুরুত্ব সেটা আলোচনা করেন সংক্ষেপে, এটা আমরা কিন্তু আইবিবি টপিক্স নাম্বার 3 23, এটা পেজ 171, আমরা আমাদের হ্যান্ড নোটে এটা 9 নম্বরে ধরেছি। দেখেন এই বছরে কিন্তু আপনাদের সরাসরি চ্যাপ্টার ইন থেকে প্রশ্ন আসে নাই, চ্যাপ্টারের ভিতর থেকে প্রশ্ন আসছে, তো ভিতরের টপিকস গুলোও কিন্তু পড়তে হবে। তো আমরা এই জন্য আমাদের হ্যান্ড নোটে আপনাদের বিগত বছরের প্রশ্ন, আইবিবির চ্যাপ্টারের শেষের প্রশ্ন এবং আইবিবির ভিতরের যে টেক্সট বইয়ের আছে সেই প্রশ্নগুলো আমরা খুব সহজ সরল ভাবে দিয়েছি। আর আমাদের হ্যান্ড নোটে কিন্তু আপনি বিগত সালের সকল প্রশ্ন ব্যাংক উত্তর পত্র পাবেন, আইবি প্রণীত মূল বইয়ের অধ্যায়ের শেষের সকল প্রশ্ন ও টপিকের উত্তর পাবেন। আমরা অপ্রাসঙ্গিক প্রশ্ন বাদ দিয়েছি, সহজ সরল ও সাবলীল উত্তর। আর যেহেতু আইবিবি প্রণীত নতুন সিলেবাস এবং মূল বই এবং বিগত বছরের প্রশ্নের আলোকে রচিত আমাদের হ্যান্ড নোট, তো এই আমাদের হ্যান্ড নোটই কিন্তু যথেষ্ট, আপনার আর কোনো গাইড বই কেনার দরকার পড়বে না।
তো ব্যাংকার বন্ধু, এবার আসেন 98তম ব্যাংকিং প্রফেশনাল ব্যাংকিং ডিপ্লোমাতে আপনি অবাক হয়ে যাবেন, এই চ্যাপ্টার থেকে প্রায় 80 মার্কসের প্রশ্ন ধরেছে। তো এর মধ্যে এই 5 নম্বরে যেটা মানে এই 98তম ব্যাংকিং ডিপ্লোমা যারা বিজনেস কমিউনিকেশন দিয়েছে তারা আসলে suggestion টা ফেলানো একটু টাফই হয়ে যাবে, কারণ একটা চ্যাপ্টার থেকেই 80 মার্কসের দিয়েছে। এর মধ্যে এই 5 নম্বর প্রশ্নটা ইন্টারভিউ রিলেটেড, আমাদের সিলেবাসে ইন্টারভিউ এর কথা আছে, কিন্তু এখানে যে ইন্টারভিউটার রিলেটেড প্রশ্ন দিয়েছে যে একজন ব্যক্তি গ্রাজুয়েটেড রিপুটেড ইউনিভার্সিটি থেকে উনি পাশ করেছেন, উনি কিভাবে ইন্টারভিউ এর জন্য প্রিপেয়ার করবেন, কেন তাকে ওই অর্গানাইজেশন হায়ার করা উচিত, তারপর উনি অর্গানাইজেশন থেকে কি চাচ্ছেন, এই তিনটা প্রশ্ন কিন্তু 98তম bpe তে এসেছিল ইন্টারভিউ রিলেটেড। বাট এইটা কিন্তু টোটালি ক্রিয়েটিভ প্রশ্ন দিয়েছে, এইটা কিন্তু তারা টেক্সট বইয়ের ভিতরেও কিন্তু ইন্টারভিউ রিলেটেড এই ধরনের কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়নি। তাই জন্য আপনাদের এই জন্য বিজনেস কমিউনিকেশনে একটু ফ্রি হ্যান্ড রাইটিংও মানে লেখার অভ্যাস থাকতে হবে। 6 নম্বরে করছে কি এরা, 6 নম্বর সেটে আর একটা 20 নম্বর প্রশ্ন দিয়েছে, যে এখানে লেখা ছিল the newly recruited officials come from different educational background and need to improve their communication skills in English, do you agree, explain. যে নতুন রিক্রুটেড অফিসিয়াল বিভিন্ন এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড থেকে আসছে এবং তাদের ইমপ্রুভমেন্টের জন্য কমিউনিকেশন স্কিলে মানে ইংলিশে ইমপ্রুভমেন্টের জন্য দরকার, আপনি এটা কি মতামত দেন? তো সেক্ষেত্রে আপনাকে যে কমিউনিকেশন স্কিলের ইমপ্রুভের জন্য ইংলিশে তাদের কমিউনিকেশন স্কিল ইমপ্রুভ করা দরকার, আপনাকে এগ্রি হতে হবে। এবং ইংলিশ নিয়ে আছে সেখানে লিসেনিং এবং স্পিকিং স্কিল নিয়ে এই চ্যাপ্টারে আলোচনা করা হয়েছে, ওই চ্যাপ্টারের আলোকে আপনি এটা বানায় লিখতে হবে, কিন্তু সরাসরি এই অ্যান্সারটা নাই। আর এই যে briefly describe the elements of body language that need to keep in mind during communication, কমিউনিকেশনের সময় কোন ধরনের বডি ল্যাঙ্গুয়েজ গুলো আমরা করব বা বডি ল্যাঙ্গুয়েজের এলিমেন্ট গুলো কি কি, সেগুলো আপনার আলোচনা করতে বলছে। এটা আমাদের চ্যাপ্টার ইন্ডে সরাসরি নাই, কিন্তু আইবিবি টেক্সট বুকের 162 নম্বর পেজে এই প্রশ্নটা, মানে এই প্রশ্নটা না, এই টপিক নিয়ে আলোচনা করা হয়েছে। এটা আমরা আমাদের হ্যান্ড নোটে 2 নম্বরে আলোচনা করেছি। এরপর দেখেন why listening is important in business communication, what steps, এই প্রথম অংশটুকু আপনার 96তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশন এসেছিল এবং আইবিবি বোর্ড কোয়েশ্চেন 1 নাম্বার এসেছিল। আর বাকি অংশটুকু তারা কিন্তু what steps should the listener for active listening, দ্বিতীয় অংশটুকু মানে আপনার বই থেকে দিয়েছে, কিন্তু প্রথম অংশটুকু why listening is important in business communication, business কমিউনিকেশনের লিসেনিংটা কেন গুরুত্বপূর্ণ, এটা আপনাকে বানায় লিখতে হবে, এটা আবার টেক্সট বইয়ে নাই। তাহলে দেখেন আবার এই how can improve cross cultural communication skill, এটাও একটা মানে ক্রিয়েটিভ প্রশ্ন দিয়েছিল। তাহলে 98তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে প্রশ্ন কিন্তু সরাসরি দেয় নাই, একটু ক্রিয়েটিভ প্রশ্নই করেছে এখান থেকে, তো আমি বলবো যে জটিলই করছে। আবার এখানে এই যে public speaking is one of the best ways to communicate your ideas, show up your knowledge and influence people, do you agree, explain in your own language. যে এই প্রশ্নটাও কিন্তু ক্রিয়েটিভ প্রশ্ন দিয়েছে, এটা কোথাও নাই। আপনার কোনো আইডিয়া কমিউনিকেট করার জন্য বা মানুষকে ইনফ্লুয়েন্স করার জন্য পাবলিক স্পিকিং যে একটা গুরুত্ব, অর্থাৎ এখানে আপনি পাবলিক স্পিকিং এর যে গুরুত্ব সেটা আপনার নিজের ল্যাঙ্গুয়েজে লিখতে বলছে, কিন্তু সরাসরি টেক্সট বইয়েও নাই। পাবলিক স্পিকিং নিয়ে বলা আছে, কিন্তু এই পাবলিক স্পিকিং গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়নি। সেক্ষেত্রে আপনাকে একটা এখানে ক্রিয়েটিভ প্রশ্ন লিখতে হবে। আর what techniques will you follow to remove your public speaking fear, এটা কিন্তু 98তম এসেছিল। তো চলেন আমরা একটু এই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন পড়বো। আমরা সাজেশনে আমাদের 1 নম্বর প্রশ্ন আমরা দিয়েছি, what is public speaking, briefly describe the steps in effective public speaking. এটা 97তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে এসেছিল, এটা আমরা একবার দেখব। What are the steps to accurately, clearly and effectively spoken English? Spoken English সঠিকভাবে শুদ্ধভাবে কথা বলার জন্য আমরা কোন পদক্ষেপগুলো আলোচনা করবো, এটা আমরা 1 স্টার দিয়েছি। What are the rules of sentence making in business communication, এটা আমরা 1 স্টার দিয়েছি। How do you use non discriminatory words, provide examples, এটা যেহেতু আইবিবি টেক্সট বইয়ের শর্ট কোয়েশ্চেন 1, এটা একটু দেখবেন, তবে খুব বেশি গুরুত্বপূর্ণ না। আমরা এই যে what are the characteristics of group discussion, এটা আমরা 3 স্টার দিয়েছি। What are the steps in conducting effective group discussion, এটা আমরা 2 স্টার দিয়েছি। How will you resolve conflict in a group, describe briefly, এটা 3 স্টার 96তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে। What are the importance of group discussion in business, এটাও 3 স্টার। এখান থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষাতে আসবেই আমার মনে হয় এবার। Write the rules of conduct meetings, এটা মিটিং এর প্রশ্নগুলো ভালো করে পড়বেন, আইবিবি বোর্ড কোয়েশ্চেন নাম্বার 3, এটাও আমরা 3 স্টার দিয়েছি। তো এভাবে আমরা আরো কিছু প্রশ্ন এখানে ধরেছি ব্যাংকার বন্ধু। তো এই প্রশ্নগুলো আপনারা কিছু শর্ট নোটস দিয়েছি, এটার পিডিএফ হ্যান্ড নোট আমরা গ্রুপে দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো আপনারা সেখানে জয়েন হয়ে নেবেন এবং জয়েন হওয়ার পরে যদি আগেরগুলো আপনারা না পেয়ে থাকেন, এই জয়েন হওয়ার সাথে সাথে কিন্তু আগের ফাইলগুলো আমরা যে আগের চ্যাপ্টারগুলো করছি সেগুলো দেওয়া থাকবে না। আপনার যেই সাবজেক্টে লাগবে আপনারা খালি জাস্ট হ্যালো দিয়ে বলবেন যে আমার বিজনেস কমিউনিকেশনের suggestion দরকার বা মনিটারি অ্যান্ড ফিনান্সিয়াল এমএফএস এর suggestion দরকার, যেটা suggestion দরকার সেটা আমাদের বলবেন, আমরা দিয়ে দিব। আর গ্রুপে আমরা কিছুদিনের মধ্যে এটার সব গুগল ডক করে ফেলবো। গুগল ড্রাইভে আপনাদের বিগত বছরের প্রশ্ন, বিগত এই final suggestion, স্লাইড ইমেজ, আমাদের চ্যাপ্টার 1 এর ফ্রি মডিউলগুলো আমরা দিয়ে দিব। তখন আপনাদের আমরা লিঙ্ক শেয়ার করব, সেখান থেকে আপনারা ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ব্যাংকার বন্ধু, আজ আর নয়, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। আপনাদের সকলের জীবন মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।